জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী, জয় গুরু বামদেব। প্রিয় দর্শকবৃন্দরা, মা তারার কৃপায় সকলেই ভালো থাকুক এই কামনা করি। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে বলবো সেটি হচ্ছে সেটি একটি মারাত্মক এবং তীব্র বশীকরণ, এবং এই বশীকরণটি এমনই একটি বশীকরণ যে বশীকরণে না আপনার কোনো কিছু খরচা হবে, না আপনার কিছু সময় লাগবে, শুধু একটা সময় আপনাকে জোগাড় করে এই ক্রিয়াটি একবার মাত্র করে দেবেন। তারপর দেখুন সেই ব্যক্তি আপনার কাছে ঠিকই ফিরে আসছে। আপনার কাছে যত দূরেই থাকুক সে আপনার কাছে আসবে, আপনাকে পাওয়ার জন্যে সে মন ছটফট করবে। এমনই একটি বশীকরণ যে অনেক দিন ধরে ফোন করছে না, ব্রেকআপ হয়ে গেছে, তো আপনি এই ক্রিয়াটি করুন। যদি আপনার সেই ব্যক্তি ভালোবাসা থাকে তাহলে সেই ভালোবাসার আপনি দীর্ঘ প্রতিজ্ঞা নিয়ে, সময় ধৈর্য নিয়ে আপনি এই ক্রিয়াটি করুন। না লাগছে মন্ত্র, না লাগছে জপ, না লাগছে তপ, না লাগছে কোনো টাকা পয়সা, খালি আপনাকে একটু সময় বের করে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। তারপর থেকে আপনি তাহলে দেখুন সে ব্যক্তি আপনার কাছে ঠিকই ফিরে আসবে। এটা আমার চ্যালেঞ্জ। সে অবশ্যই বশীভূত হবে। সে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, যে পরিস্থিতি থাকুক, সে আপনার কাছে ঠিকই ফিরে আসবে। তো কি করবেন, আপনাকে খালি একটু সময় এবং জায়গাটাকে খুঁজে নিতে হবে। এই হচ্ছে খুবই মারাত্মক একটি সিচুয়েশান। তো কি সেই সিচুয়েশানটা হচ্ছে, আপনাকে জাগ্রত যেখানে অনেক বলি টলি হয়, সেই হ্যারিকেড পোতা আছে, এই জাগ্রত কালী মন্দির আপনাকে সন্ধান রাখতে হবে, যেখানে প্রতি অমাবস্যায় বা প্রায় ম্যাক্সিমাম টাইম সেখানে বলি হয়। সেই জাগ্রত কালী মন্দির আপনি যেখানে বলি হয় সেখানে আপনি সন্ধানটা নেবেন এবং এমনই সময় যাবেন সেখানে যেন কেউ না চোখে পড়ে, কেউ না দেখে কাজটি করার সময়। তো কি করবেন, আপনি একটি সিঁদুর নিয়ে যেতে পারেন, মানে গোলা সিঁদুর বা লাল মার্কার পেন নিয়ে যেতে পারেন। নিয়ে গিয়ে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটি খালি হ্যারিকেটের গায়ে, যেখানে বলি হয় হ্যারিকাট, হ্যারিকাটের গায়ে আপনি লিখে দেবেন, ব্যাস, আর আপনাকে কিছু করার দরকার নেই। তারপর আপনি দেখুন সেই ব্যক্তি আপনার কাছে ঠিক ঘুরে ঘাড়ে ফিরে আসছে। যদি কাছে থাকে তাহলে কিছুদিন পরে আপনি দেখুন সে আপনার তার চাল চলন ভাবভঙ্গি আপনার একটা কাছে পরিবর্তন হয়ে গেছে।
আপনার কাছে তর পাচ্ছে, আপনাকে পাওয়ার জন্য সে ছটফট করছে। আপনাকে মুখ ফুটে না বলতে পারলেও তার চাল চলনি চোখের ভাব দেখবেন যে পাল্টে গেছে। যদি দূরে থাকে দেখবেন সে আপনার কাছে আসার জন্য ছটফট করছে। তা কি, এটি একটি মারাত্মক বশীকরণ, সহজ সরল এবং একটু খালি সময় এবং জায়গার প্রয়োজন। আপনি এমনই সময় যাবেন, খুব হয়তো গভীর রাতে বা ভোরে, যেন সেখানে কোনো লোকজন না থাকে, সবাইয়ের অজান্তে আপনাকে ক্রিয়াটি করতে হবে। এটি একটি একটি সমস্যা। যদি কাজটি করতে পারেন তো অবশ্যই আপনার মনের মানুষ ফিরে আসবে বা চলে আসবে। তো আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটি আপনি সেই হ্যারিকেটের গায়ে লাল মার্কার পেন বা গোলা সিঁদুর দিয়ে একটা কাঠি দিয়ে আঙুল দিয়ে আপনি লিখে নেবেন। মন্ত্রটি হচ্ছে সামান্য একটি মন্ত্র, খালি তার নাম করে আপনি এই ক্রিয়াটি করবেন। এই ক্রিয়াটি করতে গেলে আপনাকে শনিবার দিন বা মঙ্গলবার দিন বা অমাবস্যার দিন, এই তিনটে দিন আপনাকে সময় করে আপনাকে সন্ধান করে সেই জায়গায় যেতে হবে। তার মন্ত্র হচ্ছে ওম নম অমুক, ওম নম বৎসং অমুক, মানে অমুক মানে তার নামটা বলবেন। ওম নম বৎসং অমুক সুন্দরী, বা মেয়ে ছেলে হলে সুন্দরী বলবেন এবং ছেলে হলে পুরুষ হলে সুন্দর বলবেন। ওম নম বৎসং অমুক সুন্দরী বসমানায় কুরু কুরু সাহা। এই মন্ত্রটি হ্যারিক্যাটের গায়ে আপনি একটা মার্কার পেন নিয়ে যাবেন লাল দিয়ে আপনি হ্যারিক্যাটের গায়ে লিখে দেবেন। দেওয়ার মন্ত্রটি বলতে বলতে আপনি সেই মন্ত্রটি বলতে বলতে আপনি লিখবেন এবং হ্যারিক্যাটটিকে ধরে আপনি আটবার মন্ত্র জপ করে চলে আসবেন। আর কিছু করার আপনার দরকার নেই, এইটুকুই কাজ। যদি করতে পারেন তো আপনার প্রিয়জন যাকে আপনার কাছে সে চলে গেছে, ফোন করছে না, আপনাকে অ্যাভয়েড করছে, দেখবেন সে আপনার প্রতি তর পাচ্ছে। এটুকুই আপনার কাজ। যদি করতে পারেন অমাবস্যার দিন বা শনি মঙ্গলবার দিন জাগ্রত কালী মন্দির যেখানে হ্যারিক্যাট পোতা আছে সেই হ্যারিক্যাটের গায়ে আপনি বলবেন ওম নম বৎসং অমুক সুন্দর বা সুন্দরী, মেয়ে ছেলে হলে সুন্দরী আর ছেলে হলে সুন্দর। ওম নম বৎসং অমুক সুন্দরী মেয়ে বসমানায় কুরু কুরু সাহা মন্ত্রটি লিখে আটবার জপ করে চলে আসুন। ব্যাস, আপনার আর কোনো চিন্তা নেই। আপনি দেখবেন সেই ভালোবাসার ব্যক্তি যার জন্য আপনি এতদিন তর পাচ্ছিলেন, কাঁদছিলেন, সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসছে। তো জয়গুরু বামদেব। আপনারা এই ক্রিয়াটি করলে অবশ্যই সাকসেস হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি একটি করে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই রকম সমস্ত রকম ভিডিও দিয়ে থাকি। দর্শকবৃন্দরা ভালো থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।